জাতীয় ক্রিকেট লিগ টি-20তে প্রথম কোয়ালিফায়ারে চট্টগ্রাম বিভাগের বিপক্ষে 4 উইকেটে জয় তুলে নিয়েছে খুলনা বিভাগ। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে চট্টগ্রামকে হারিয়েছে খুলনা। দারুণ এই জয়ে ফাইনালে চলে গেল খুলনা। অন্যদিকে দ্বিতীয় কোয়ালিফায়ারে রংপুরের বিরুদ্ধে মাঠে নামবে চট্টগ্রাম। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে চট্টগ্রামকে ব্যাটিংয়ে পাঠায় খুলনা। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারের খেলা শেষে 6 উইকেট হারিয়ে 148 রান সংগ্রহ করে চট্টগ্রাম। দলের হয়ে 50 হাঁকাননি কেউ। 37 বলে 45 রানের ইনিংস খেলে শেষ পর্যন্ত টিকেছিলেন ইয়াসির আলী রাব্বি। এছাড়া 33 বলে 39 রান করেন ইরফান শুকুর। 19 বলে 25 রানের ইনিংস খেলেন শাহাদত হোসেন। খুলনার হয়ে 2 উইকেট শিকার করেছেন মৃত্যুঞ্জয় চৌধুরী। জবাব দিতে নেমে বৃষ্টির বাগড়ায় খুলনার পুরো 20 ওভার ব্যাট করা হয়নি। ডাকওয়ার্থ লুইস স্টার্ন মেথডে 9 ওভারে খুলনার লক্ষ্য দাঁড়ায় 78। বেশি সুবিধা করতে পারেনি খুলনা। 30 রানের মধ্যেই হারিয়ে ফেলেছিল 6 উইকেট। এরপর ক্রিজে জুটি বাঁধেন অভিষেক দাস ও নাহিদুল ইসলাম। দুজনের জুটিতে ভর করে জয়ের বন্দরে চলে যায় খুলনা। 11 বলে 27 রান করে টিকেছিলেন অভিষেক। 9 বলে 21 রান করে অপরাজিত ছিলেন নাহিদুল ইসলামও। চট্টগ্রামের হয়ে হাসান মুরাদ ও আহমেদ শরীফ দুইটি করে উইকেট শিকার করেছেন, কিন্তু তা কোনো কাজেই আসেনি। অভিষেকের ওপর ভর করে খুলনা ফাইনালে চলে গেল। দলে আনামুল সৌম্য সরকারের মতো অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড় থাকলেও দুই আনকোনা প্লেয়ারে ফিনিশিংয়ে খুলনা ফাইনালে চলে গেল।